আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দর্শক, আপনাদের জন্য আজকে দুর্দান্ত কিছু বড় খবর রয়েছে, ব্রেকিং খবর রয়েছে, এক বাক্যে বলতে পারি। একটি হলো পাকিস্তানের ইমরান খানের শেষ খবর পাওয়া গেছে, তিনি বেঁচে আছেন কি বেঁচে নেই সেই বিষয়টি আজকে একদম ক্লিয়ার জানিয়ে দেব। দ্বিতীয় খবরটি সোশ্যাল মিডিয়ার কয়েকটি সূত্রে ভাইরাল হয়েছে, জনাব তারেক রহমানকে হিথ্রো বিমানবন্দর দেখা গেছে, তবে কি তিনি দেশে আসছেন নাকি খবরটি পুরো গুজব? 3 নম্বর গুরুত্বপূর্ণ খবর, bnp কি নির্বাচন আরো এক বছর পেছাতে চাইছে? যদি চেয়ে থাকে কেন চাইছে? চলুন এই তিনটা ইস্যুতে আপনাদের বিস্তারিত তথ্য দেবার চেষ্টা করছি। প্রথমে আমি bnp প্রসঙ্গে আসি, তারপর ধারাবাহিক চলে যাব পাকিস্তানের প্রসঙ্গে। নাকি আগে পাকিস্তান দিয়ে শুরু করব, বাংলাদেশ দিয়ে শুরু করি, কি বলেন? বাংলাদেশের এই মুহূর্তের দুটো প্রশ্ন, খালেদা জিয়া কেমন আছেন? bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ডাক্তারের বক্তব্য ছাড়া কেউ কোনো বক্তব্য কোট করবেন না, কারণ তার স্বাস্থ্যের অবস্থা নিয়ে ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন সূত্র, সোশ্যাল মিডিয়া বিভিন্নভাবে যে তথ্য দিচ্ছে সেটা গুজব আকারে প্রচার হচ্ছে। দ্বিতীয়ত, খালেদা জিয়া ভালো আছেন বা তিনি কি লাইফ সাপোর্টে আছেন, এগুলো নিয়েও সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনা শুনতে পাচ্ছি আমরা। তারপরের যে বিষয়টি সেটি হলো, খালেদা জিয়ার জন্য চীনের 5 জন চিকিৎসক এসছেন, যুক্তরাজ্য থেকেও বাংলাদেশে আসছেন আরো চিকিৎসক, এবং খালেদা জিয়াকে ভিআইপি ঘোষণা দিয়ে তার নিরাপত্তায় এসএসএফ নিয়োগ দেওয়া হয়েছে। সরকার বলছে তারেক রহমানের আগমন সম্পর্কে তিনি চাইলে একদিনের ট্রাভেল পাস দেওয়া হবে এবং তাকে সম্পূর্ণ নিরাপত্তা দেওয়া হবে। তারপরও তারেক রহমান আসছেন কি আসছেন না, এই শঙ্কা প্রশ্নগুলো উঠে এসছে তারেক রহমানের সোশ্যাল মিডিয়া একটি পোস্ট কেন্দ্র করে। এরপর bnp র ভেতরের দুর্বলতা অনেক বড়ভাবে উঠে এসছে। যে দেশে জনাব তারেক রহমান নিজেকেই নিজে নিরাপদ মনে করছেন না, সেই দেশে জনগণের ভাগ্যে কি আছে? আদৌ কি এই দেশ স্বাধীন হয়েছে নাকি এখনো আমাদের বাংলাদেশের শত্রুরা দূর থেকে এই দেশকে কন্ট্রোল করছে, এই প্রশ্ন উঠছে। সোশ্যাল মিডিয়াতে হিথ্রো বিমানবন্দরের ভেতরের একটি ছবি বের হয়েছে। ছবিটা খুবই স্পষ্ট নয়, তবে তারেক রহমানের মতো দেখতে একজন, পাশে একজন নারী দাঁড়িয়ে আছেন, সামনে একজন শর্ট প্যান্ট পরা ব্যক্তি দাঁড়িয়ে আছেন। তো এই ছবিটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে অনেকেই বলছেন যে তারেক রহমান হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হচ্ছেন আজকের ফ্লাইটে।
এ ব্যাপারে আমি তারেক রহমানের ঘনিষ্ঠ কয়েকজনকে নক দিয়েছি লন্ডনে, যারা তারেক রহমানের সাথে সার্বক্ষণিক থাকে বা তার খোঁজ খবর জানেন। তাদের যে উত্তর সেটি হলো, তারা বলছেন যে তারেক রহমান এখনই বা আজকেই দেশে ফিরছেন না। যদি ফিরে থাকেন হয়তোবা সেই বিষয়টিকে খুব গোপন আকারে রাখা হচ্ছে। এখন দুটো বিষয় খেয়াল করেন। একটি হলো, তারা আমাকে যে তথ্য দিয়েছেন, যেহেতু আমি তারেক রহমানের মিডিয়া সেলে কাজ করি, সে হিসেবে আমাকে মিথ্যে বলার কথা নয়। দ্বিতীয়ত, হয়তোবা তারা চান না এই বিষয়টি ফ্ল্যাশ হোক। কিন্তু তারেক রহমান যদি সত্যিকার অর্থে বিমানে ওঠেন, তার মতো একজন ভিভিআইপি বা ভিআইপি বা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দলের প্রধান ব্যক্তিটি যদি বিমানে ওঠেন, তবে অজস্র ক্যামেরা সেই দৃশ্য ধারণ করবে, এটা নিঃসন্দেহে বলা যায়। তাহলে সোশ্যাল মিডিয়ার তথ্যটি কি গুজব নাকি সত্যি? এটি উত্তর আমি দিতে পারবো না, কিন্তু তার ঘনিষ্ঠজনরা যারা তারেক রহমানের সঙ্গে থাকেন সবসময়ের জন্য, তারা যে উত্তরটি দিয়েছেন যে তিনি শিগগিরই দেশে ফিরছেন, তবে আজকালকের মধ্যেই ফিরছেন এই বিষয়টি তারা অনিশ্চিত। তারা বলছেন যে তারেক রহমান সাহেব এমন কোনো তথ্য তাদের শেয়ার করেননি। ধরেন তারেক রহমান তার তথ্য শেয়ার করেন এমন তিনজন ব্যক্তি যারা একদম তার খবর সবচেয়ে বেশি জানেন, এই তিনজনের দুজনের সাথে আমার কথা হয়েছে, এই দুজন আমাকে একই উত্তরটি দিয়েছে। এখন তার দেশে ফেরার বিষয়টি যে আসছে সেটিকে আমরা আপাতত গুজব হিসেবে দেখছি। তবে তারা বলছেন তারেক রহমান দেশে শিগগিরই ফিরবেন, সেই শিগগিরই আজকালকে বা আরো 5 দিন পরে সেটা তারা নিশ্চিত করছেন না, অথবা তারা নিশ্চিত করতে চাইছেন না, কারণ তার মতো ব্যক্তি গোপনে দেশে আসতে পারবেন না, এটা সবাই জানবে। দ্বিতীয় বিষয়টি, তারেক রহমানের জন্য দেশে আসাটা খুবই গুরুত্বপূর্ণ। একদিকে তার রাজনীতিতে একটা প্রশ্ন উঠে গেছে, পাশাপাশি তার নিরাপত্তার প্রশ্নটি এসছে। সরকার কি তারেক রহমানকে ভিআইপি ঘোষণা করে এসএসএফ নিরাপত্তার সুবিধা দেবে, এমনও অনেকে প্রশ্ন করছেন, যেহেতু খালেদা জিয়াকে দেয়া হয়েছে। তবে খালেদা জিয়া যেহেতু দেশে তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, তার জন্য আইন একরকম। তবে প্রধানমন্ত্রীর পরিবার সদস্যরা বা এক্স প্রধানমন্ত্রীর পরিবার সদস্যরা কি ধরনের নিরাপত্তা পাবেন সেই ব্যাপারে সরকার এখনো স্পষ্ট বলেননি। তবে সরকার যে বক্তব্যটি দিচ্ছে সেটি হলো তাকে নিরাপত্তা দেওয়া হবে, সেটা এসএসএফ নাকি পুলিশ র্যাব সেটা তারা বলেনি। তার 3 নম্বর বিষয়টি, তারেক রহমানের জন্য দুটো চ্যালেঞ্জ সামনে আসছে। এক, তিনি যদি দেশে আসতে না পারেন এই সময়, আমরা ধরে নিতে পারি তিনি নির্বাচনের আগে আর আসতে পারবেন না।
কারণটা হলো, আজকে তিনি তার মার জন্য যদি মাকে দেখতে আসতে না পারেন, আগামীকালকে তার আসার কোনো পসিবিলিটি বা কোনো অবস্থা আমরা দেখতে পাচ্ছি না। তবে তাকে আসতে হবে কেবল তার দল ক্ষমতায় আসার পরে। আর যদি তারেক রহমান ডিসেম্বরের ফার্স্ট উইকে বাংলাদেশে আসবেন, দলের পক্ষ থেকে যে আসার কথা বলা হয়েছে, এটি যদি সত্য হয় তবে তিনি আজকেই আসতে পারবেন, কারণ এক সপ্তাহ পর দেশের এমন কোনো পরিস্থিতি নতুন করে পরিবর্তন হওয়ার আশঙ্কা দেখছি না। তাহলে নির্বাচনের আগে তারেক রহমান আসছেন না আসছেন না, এই প্রশ্নটা এখন আরো বড় বা আরো প্রকট আকারে দেখা দিচ্ছে। তবে তিনি একটা চ্যালেঞ্জ, অর্থাৎ তারেক রহমানের যারা সঙ্গী সাথী আছেন তাদের অনেকেই বলছেন তারেক রহমান একটা চ্যালেঞ্জ নিতে চাইছেন। তার জীবনকে হুমকি তার জীবনের উপর হুমকি থাকার পরও তিনি এই চ্যালেঞ্জটি নিতে চাইছেন এ কারণে যাতে করে তার মাকে শেষবার তিনি দেখতে পারেন, কারণ তার মায়ের বা বেগম জিয়ার শারীরিক অবস্থা খুব একটা ভালো নেই। তবে আমরা আশা রাখি আল্লাহ তাকে সুস্থ করবেন এবং এই দেশের হাল ধরায় সহযোগিতা করবেন। দ্বিতীয় যে বিষয়টি bnp প্রসঙ্গে, সেটি হলো সাম্প্রতিক কয়েকটি তথ্য আমাদের কাছে এসছে, ইন্টেলিজেন্স তথ্য। আমি সোশ্যাল মিডিয়ার কথা বলছি না, ইন্টেলিজেন্স তথ্য তারা অনেকেই শেয়ার করেন, সেটা পুলিশের গোয়েন্দা বাহিনী, র্যাব বা আদার্স ডিপার্টমেন্টগুলোর। তারা বলছেন bnp র একটা গ্রুপ চাইছে নির্বাচন আরো এক বছর পেছাতে। এতদিন আমরা যে bnp কে দেখেছিলাম যে নির্বাচন তারা চাইছেন দ্রুত, কিন্তু সেই bnp র মধ্যে একটা গ্রুপ সাম্প্রতিক bnp র জনপ্রিয়তা হ্রাস, পাশাপাশি ইসলামী দলগুলোর উত্থান, বড় বড় সমাবেশ এবং মাস পিপলের কাছে, জনগণের কাছে bnp র নেতারা যখন ভোট চাইতে যাচ্ছেন, পরিবেশ পরিস্থিতি তাদের পক্ষে যাচ্ছে না, এমন কিছু তথ্য উঠে এসছে। এবং সাম্প্রতিক জরিপগুলো বলছে bnp কে ক্রমান্বয়ে ছাড়াতে শুরু করেছে জামায়াত ইসলাম বা ইসলামী দলগুলো। তো এক্ষেত্রে bnp তাদের ভোট ব্যাংকে আরো দুটো শক্তিকে যোগ করতে চাইছে, একটি আওয়ামী লীগ, একটি জাতীয় পার্টি। ইন্টেলিজেন্স সোর্সগুলো বলছে যে bnp র একটা গ্রুপ, আমি বলছি না পুরো bnp, bnp র একটা গ্রুপ চাইছে নির্বাচন আরো এক বছর পেছাক। এতে সুবিধাটা হলো যে এই এক বছরে রিফাইন আওয়ামী লীগকে মাঠে নামাবে, পাশাপাশি জাতীয় পার্টিকে bnp মাঠে নামাবে এবং সেই শক্তিটাকে নিজের পক্ষে নিয়ে ইসলামী দলগুলোকে তারা পরাজিত করতে চায়। প্রশ্ন করবেন এখন, রিফাইন আওয়ামী লীগ বা জাতীয় পার্টি এখন কেন নয়, এক বছর পর কেন? সাম্প্রতিক রাজনীতির পরিস্থিতি বলে দিচ্ছে এই মুহূর্তে আওয়ামী লীগ মাঠে নামতে পারবে না, পাশাপাশি জাতীয় পার্টির অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে তারাও শক্তভাবে মাঠে নামতে পারবে না, কারণ এই সময়টাতে জাতীয় পার্টি কিংবা আওয়ামী লীগ মাঠে নামলে বা যার পক্ষে নামবে তাদের ভরাডুবি হওয়া সুযোগ রয়েছে। আর bnp যেহেতু মাঠে এই দুটো দলের পক্ষে এখন কথা বলার সুযোগ পাচ্ছে না, সেহেতু bnp এই রিফাইন বা জাতীয় পার্টি এদেরকে নিয়ে তার মাঠ গরম করতে পারছে না। তাই তারা আরো এক বছর সময় চাইছে, যে সময়টিতে তারা ক্রমান্বয়ে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে তাদের মধ্যে অন্তর্ভুক্ত করে একটা চ্যালেঞ্জিং নির্বাচনে, অর্থাৎ হুমকি যেন থাকে না, পরাজয়ের যেন শঙ্কা না থাকে, এই সুযোগটি তৈরি করতে চাইছে bnp. এমনটিও বলছে ইন্টেলিজেন্স তথ্যগুলো। এই তথ্যটা কতটুকু সঠিক হয়তো আগামী দিনের বলা যাবে, কারণ রাজনীতিতে আমরা অনেক সময় অ্যাজাম্পশন নিয়ে কথা বলি, রাজনীতিতে আমরা অনেক সময় ধারণা বা বাস্তব অবস্থা বা বিভিন্ন নেতার বক্তব্যের আলোকে সেগুলোকে আমরা উপজীব্য করে একটা আলোচনা তৈরি করি। কনক্রিট বলে দিতে পারবো না, না bnp এটা বলছে। আমাকে যে তথ্যগুলো দিয়েছে, ধরেন গোয়েন্দা বাহিনীর ভেতর থেকে তথ্যগুলো আসছে যে এরকম এরকম নাকি চেষ্টা হচ্ছে, সেটা আমি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরলাম। এখন পুরো বিষয়টি দাঁড়াচ্ছে যে bnp এই মুহূর্তে একদিকে বেগম খালেদা জিয়ার মানে হাসপাতালে তার অবস্থা খবর জানেন, পুরো বাংলাদেশ একটা টেনশনে আছে, তারেক রহমান দেশে ফিরতে পারছেন না, সেই পরিস্থিতি এখনো তৈরি হয়নি এবং সেটি তিনি স্পষ্ট করেছেন। এই মুহূর্তে bnp র ভেতরে একটা ভাঙন সৃষ্টি হচ্ছে, ভাঙন বলতে একটা হতাশা তৈরি হচ্ছে, ভাঙন মানে দলটা ভেঙে যাচ্ছে না। এবং সোশ্যাল মিডিয়াগুলোতে অনেক নিউজ ব্লগিংয়ে বলা হচ্ছে তারেক রহমান যদি দেশে আসতে না পারেন প্রধানমন্ত্রী হবেন কে, সালাউদ্দিন আহমেদ নাকি জাইমা রহমান? তবে কিছু কিছু সূত্র বলছে জিয়া পরিবার কি পুরো মাইনাস করে ফেলতে চায় অদৃশ্য শক্তি, তাহলে সালাউদ্দিন আহমেদ, তার মানে সালাউদ্দিন আহমেদকে ভারতের শিলংয়ে এত বছর রেখে তাকে কি তৈরি করা হয়েছে, যে অভিযোগ উঠে এসছে সে অভিযোগ সত্য হতে যাচ্ছে নাকি অন্য কিছু? আমি বলছি না সালাউদ্দিন আহমেদ ভারতের তাবেদার, বলছি এই অভিযোগ যারা করছেন সেটা কি সত্য হতে যাচ্ছে? এই মুহূর্তে দলের প্রধান, যিনি আমরা বাংলাদেশের প্রধান বলতে পারি, মহাসচিব, তার চেয়েও বড় ভূমিকা পালন করছেন সালাউদ্দিন আহমেদ। সবকিছু মিলে এই ফেব্রুয়ারি নির্বাচনটি কেন যেন মনে হচ্ছে অনিশ্চিত হয়ে যাচ্ছে। সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন করতে পারবে বা সরকার পারলেও বাকি দলগুলো থাকবে, কোন দিকে যাবে রাজনৈতিক পরিস্থিতি সেটা নিয়েও নতুন করে টেনশন বা সন্দেহ সৃষ্টি হচ্ছে। তবে জামাতের নেতারা বলছেন তারা ফেব্রুয়ারিতে নির্বাচন চাইছেন। এখন দেখার পালা bnp কে নিয়ে যে অভিযোগ আসছে সত্য কি মিথ্যা। পাশাপাশি জামায়াতের নায়েবে আমির তিনি স্পষ্ট করে একটি কথা বলেছেন যে বেগম খালেদা জিয়া এই দেশটাকে আমাদের শত্রুদের হাত থেকে রক্ষা করেছে, তিনি না থাকলে এই দেশ বহু আগে চলে যেত তাদের খপ্পরে। এই বক্তব্যটি আমার খুব ভালো লেগেছে।
দলমত নির্বিশেষে প্রত্যেকে খালেদা জিয়ার কাছে একটা আশ্রয় খুঁজে পান, তাকে একটা বটগাছ মনে করে বাংলাদেশের সকল রাজনৈতিক দল, শুধু আওয়ামী লীগ ছাড়া। এবং বেগম জিয়ার সুস্থতা অবস্থা, তিনি পলিটিক্যালি যখন ছিলেন মাঠে, আমরা bnp, জামাত বা 20 দলীয় জোটকে কখনো দেখিনি একে অপরের সাথে বিতর্ক তৈরি করতে। কিন্তু তিনি যখন অসুস্থ হয়ে পড়ে গেলেন এবং রাজনীতিতে অ্যাক্টিভ নেই, তখন দেখলাম bnp তার বাকি অঙ্গ সংগঠন না, তার জোটের সঙ্গে bnp র বিরোধ তুঙ্গি উঠেছে। আর এর পেছনে মূল কারণ bnp র ভেতরে থাকা ভারত প্রেমী একটা গ্রুপ। এটা কোনোভাবে তারেক রহমান দূর করতে পারছেন না, কারণ বাংলাদেশে এই মুহূর্তে তারেক রহমানের ক্ষমতাটা, মানে bnp র মধ্যে তার প্রভাবটা কতটুকু বোঝা কঠিন। তিনি নিজের দেশে আসতে পারছেন না, আর তাহলে তার ভেতরে প্রাসাদ ষড়যন্ত্রে তিনি কি ভূমিকা রাখতে পারছেন সেটা আমরা সন্দেহের চোখে দেখছি। এখন জনগণকে তারেক রহমানের সামনে দাঁড়িয়ে তাকে বরণ করে তার নিরাপত্তা বলয় তৈরি করতে হবে। রাজনৈতিকভাবে bnp র মধ্যে বহু মতের লোক থাকে, বহু দল থেকে উঠে আসা লোক থাকে, তাই bnp কেও এই মুহূর্তে বিশ্বাস করা খুব কষ্ট। জনগণ এখন তারেক রহমানকে তাদের হিরো বানিয়ে অ্যাকসেপ্ট করতে পারে, এটাই একমাত্র শক্তি। আসি পাকিস্তান প্রসঙ্গে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান বেঁচে আছেন কি নেই, এটা নিয়ে প্রায় এক মাসের মতো নানান রকম আলোচনা সমালোচনা হয়েছে। তার ইমরান খানের পরিবারকেও দেখা করতে পারেনি। প্রতি সপ্তাহে দুবার দেখা করার অনুমতি থাকলেও এক মাসে কেউ পারেনি, না আইনজীবী, না পিটিআই নেতা, না পরিবার। ইমরান খানের সন্তানরা অভিযোগ করেছেন তার বাবা যে বেঁচে আছেন তার একটি প্রমাণ দেখাতে হবে, সরকার দেখায়নি। এবং আজকে ইসলামাবাদ এবং রাওয়ালপিন্ডিতে পিটিআই তারা বিক্ষোভ ঘোষণা করেছে, হাজারো লোক রাস্তায় নেমে এসছে। সরকার 144 ধারা জারি করে, সেই 44 ধারা ভেঙে পিটিআই পুরো আডিয়ালা জেল ঘিরে ফেলে এবং রাওয়ালপিন্ডিও তারা ঘিরে ফেলে। এরপর আমরা দেখলাম যে ইমরান খানের বোন উজমা খান, তাকে সরকার অনুমতি দিয়েছে ইমরান খানের সাথে দেখা করার জন্য। তিনি সেখান থেকে বেরিয়ে কি বলেছেন আসেন আমরা এক নজর দেখে আসি, আপনাদের দেখাবার চেষ্টা করছি।
अल्हम्दुलिल्लाह, आज खान साहब से मेरी मुलाकात हुई, तो जब मैं उनसे मिली तो वो बहुत डिस्टर्ब और बहुत गुस्से में थे। उन्होंने बताया सेहत की बता रही हूँ कि सेहत उन्हें के वैसे कहते हैं कि इतनी मेंटल टॉर्चर में इन्होंने रखा हुआ है उन्हें और बुशरा बीबी को। कहते हैं कि छोटे से कमरे में, कहते 4 हफ्ते से किसी को मिलने नहीं दिया।
ইমরান খানের বোন উজমা খান বললেন, ইমরান খানের সাথে আজকে তিনি দেখা করেছেন, আলহামদুলিল্লাহ তিনি ভালো আছেন, তবে শারীরিকভাবে চেয়েও তিনি মানসিকভাবে বেশি অসুস্থ হয়ে পড়েছেন। তাকে একটা রুমের মধ্যে আটকে রাখা হয়েছে, তাকে সেখান থেকে খুব একটা বের হতে দিচ্ছে না। 4 সপ্তাহ তার সাথে কাউকে দেখা করতে দিচ্ছে না এবং তাকে যে রুমটিতে রাখা হয়েছে খুব ছোট একটি রুম, তার উপর এবং ইমরানের স্ত্রী বুশরা বিবির উপর মানসিক চাপ তৈরি করছে। ইমরান খানের বোনদের কাছে সেনাবাহিনীর ইন্টেলিজেন্স যে বার্তাটি পাঠিয়েছিল যে সেনাবাহিনীর প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের যে নোটিফিকেশনটি তাকে আগামী 10 বছরের জন্য পাকিস্তানের অজেয় শক্তিতে রূপ দিবে, এই নোটিফিকেশনটি চূড়ান্তের আগ পর্যন্ত তাকে এভাবে গোপনে রাখা হবে। তো অবশেষে পিটিআই যখন রাজপথে নেমে এসছে, পুরো পাকিস্তান যখন উত্তপ্ত হয়ে উঠছে এবং পাকিস্তানের মধ্যে ভাঙনের সুর বেজে উঠছে, সরকার পতন আন্দোলন শুরু হয়ে গেছে, তখন বাধ্য হয়ে ইমরান খানের বোন আডিয়ালা জেলে ইমরান খানের সাথে দেখা করার অনুমতি দেওয়া হয়েছে এবং ইমরান খানের বোন আজকে জানিয়ে দিয়েছেন তিনি সুস্থ আছেন, ভালো আছেন, তবে মানসিকভাবে তিনি ভালো নেই। তার সাথে জেলখানার ভেতরে অমানবিক আচরণ, অমানবিক বলতে শারীরিক না, তার উপরে বিভিন্ন রকম মেন্টালি টর্চার করা হচ্ছে। তার মানে আমরা এইটুকু খবর পেলাম ইমরান খান সুস্থ আছেন, বেঁচে আছেন। যারা ইমরান ভক্তরা রয়েছেন সবাই একবার হলো আলহামদুলিল্লাহ বলবেন। বিষয়টা আসলে কি, আমার গত কয়েকদিনের লাইভে আমি পুরো বিষয়টি বা সিনারিটি আপনাদের তুলে ধরেছি। ইমরান খানের অবস্থাটা সেনাবাহিনী বোঝে। সেনাবাহিনী এটুকু বোঝে যে ইমরান খানকে ছেড়ে দিলে আগামী নির্বাচনে 90% জনপ্রিয়তা তার পক্ষে চলে গেছে। ভালো করে খেয়াল করবেন, বাংলাদেশের অবস্থাটা সেরকম হয়ে গেছে। বাংলাদেশে দুটো পারিবারিক রাজনৈতিক দলের মধ্যে আওয়ামী লীগ বিদায় নিয়েছে এবং দ্বিতীয় দলটির একজন প্রধান অসুস্থ, আরেকজন লন্ডনে, তিনি আসতে পারছেন না। মানুষ তৃতীয় দলগুলোর দিকে এখন ঝুঁকছে, খেয়াল করে দেখবেন ঝুঁকছে। কারণ কি? কারণ হলো মানুষ বলছেন যে আমরা অমুক একটু টেস্ট করে। ইমরান খান 18 সালে ক্ষমতা এসেছিলেন, এর আগে ইমরান খান একটা দুর্বল পিটিআইয়ের চেয়ারম্যান ছিলেন। ক্ষমতা আসার পর বা তার আপোষহীন লড়াই বা দেশপ্রেম, তার ইমানদারিত্ব, সততা তাদের দেশের জনগণ মাত্র 3.5 বছরে দেখেছে। যে কারণে ইমরান খানের বিকল্প হিসেবে আর কোনো দল এই মুহূর্তে নেই। যে দলগুলো এতদিন পাকিস্তান 75 বছর ধরে শাসন করেছে, সেই দলগুলো ইমরান খানের পায়ের নিচে পড়ে গেছে। তারা সবাই জোট করে পিডিএম বানিয়ে সকল রাজনৈতিক দল একটা জোট করেও ইমরান খানকে আটকাতে পারেনি। বিগত যে নির্বাচনটি হয়েছিল ফেব্রুয়ারিতে, সেই নির্বাচনে আমরা কি দেখলাম? 200-র উপর আসন পেয়েছে ইমরান খান, যেখানে 160-65টা আসন পেলেই ক্ষমতায় বসতে পারে, সেখানে 200-র উপর আসন পেয়েছিল ইমরান। কিন্তু সেই ফর্ম 45কে বাতিল করে ফর্ম 47 অর্থাৎ ডিসি কর্তৃক বা রিটার্নিং অফিসার কর্তৃক বানানো রিপোর্ট দিয়ে ক্ষমতা বসানো হয়েছে পিডিএমকে। তো সেনাবাহিনীর ভেতরের যে তথ্য বলছে সেটি হলো, আসিফ মনির সবচেয়ে বড় থ্রেট মনে করেন ইমরান খানকে, এবং তিনি বুঝতে পারছেন যে ইমরান খান তার আগামী দিনের তার যে খায়েশ, সেই খায়েশই প্রধান বাধা। বাকি যে দলগুলো আছে তারা এখন 50-60% জনপ্রিয়তা যাদের ছিল তারা এখন 10% 5% চলে আসছে, কারণ একজন ইমানদার ইমরান খান। বাংলাদেশের পরিপ্রেক্ষিত একই বিষয়, যদি bnp আওয়ামী লীগের বাইরে তৃতীয় কেউ ক্ষমতা এসে একবার তাদের অবস্থাটা প্রমাণ দিতে পারে, কারণ এই দুটো দলের বাইরে এরশাদ ছাড়া কেউ ক্ষমতা আসেনি, তাহলে কি হবে? যেমন ডাকসু নিয়ে bnp বা ছাত্রদলের আলোচনাগুলো দেখবেন, কেন সাদিক কায়েম মামলা করলেন, কেন এটা করলেন, মানে ছাত্রদল বা bnp ধরাটা খাচ্ছে কোথায়? ধরাটা খাচ্ছে তারা ন্যায্য বিষয়গুলোতে সমালোচনা করছে, কারণ তারা দেখছে যে শিবির এমনভাবে এগিয়ে চলছে, কোনো ফাঁক ফোকর রাখছে না, এবং এই অল্প সময়ের মধ্যে এমন কিছু শিবির প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় যেখানে জিতেছে, তারা দেখানোর মতো, তারা ছাত্রদের মন জয় করার মতো কাজ, যেটা কখনো বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশে কেউ করতে পারেনি, তারা এটা করে ফেলছে। এখন সমালোচনা করবে কি? একজন নেশাখোরকে ধরে লাঠি দিয়ে তাড়াচ্ছে, সেটা ফেসবুকে পোস্ট করছে একজন দাঁড়িয়ালা মুরব্বী, সেজন্য মসজিদের ইমাম, দেখা গেল তিনি ড্রাগ নেন, সিরিঞ্জ দিয়ে তিনি নিজের শরীরে ড্রাগ নেন এবং অন্যকে ড্রাগ বিক্রি করেন। সেই ড্রাগ আলার পক্ষে নেমে গেছে কেনা? এই কি বলবো, bnp বা বাম সংগঠনগুলো। তো প্রত্যেকটা ক্ষেত্রে সমালোচনা করার আগে একবার বুঝবেন যে মানুষের সেন্টিমেন্ট আসলে কোন দিকে যায়। তো এই মুহূর্তে যেটা বোঝা যাচ্ছে যে বাংলাদেশের মতোই পাকিস্তানের ক্ষেত্রে দুই পারিবারিক রাজনৈতিক দলের উপর একটা থ্রেট হয়ে গেলেন ইমরান খান। আর ইমরানকে সেনাবাহিনী আটকাতে পারছিল না কেন? বাকি দলগুলোকে আটকানো সেনাবাহিনীর জন্য সহজ ছিল, কারণ প্রত্যেকটা দল করছে দুর্নীতি। পিপলস পার্টি বলি আর মুসলিম লীগ নুন বলি, অর্থাৎ বেলোয়াল ভুট্টুর দল বলি আর কি বলে নওয়াজ শরীফের দলের কথা বলি, এরা ক্ষমতায় বসে এই পরিমাণ লুটপাট করেছে, এদের পরিবার এই পরিমাণ লুটপাট করেছে যে সেনাবাহিনী এদেরকে যে কোনো সময় ক্ষমতা থেকে নামিয়ে জেলে ঢুকিয়ে দিতে পারবে। কিন্তু ইমরান খান তার 3.5 বছরে একটি টাকার দুর্নীতি করছে এমন প্রমাণ কেউ পায়নি। দুই শতাধিক মামলা হয়েছে, কিন্তু সব ফেক মামলা, এগুলো আদালতে গিয়ে একটা টিকে না। তো সেই কারণে সেনাবাহিনী ভয় পায়। আর দ্বিতীয় কারণ, ইমরানের জনপ্রিয়তা এই মুহূর্তে পাকিস্তানের 90% চলে গেছে।
এখন ইমরানকে বাঁচিয়ে রাখা তাদের জন্য যেমন থ্রেট, জেলে রাখাও থ্রেট। তাই সেনাবাহিনী ইমরানকে নিয়ে অনেক রকম এক্সপেরিমেন্ট করছে। শেষ পর্যন্ত সেই এক্সপেরিমেন্টের পরে আমরা কি দেখলাম, পিটিআই নেতাকর্মীদের যখন আজকে বিক্ষোভ মিছিল ব্যাপকভাবে নেমেছে, 144 ধারা ভেঙে তারা রাজপথে নেমেছে, তখন বাধ্য হয়ে ইমরান খানের বোনকে অনুমতি দিয়েছে ইমরান খানের সাথে দেখা করার জন্য। একটা বিষয় মনে রাখতে হবে, রাজনীতির খেলাগুলো পাল্টে গেছে। bnp এবং আওয়ামী লীগের উদ্দেশ্যে বলবো, মানুষকে আর আসলে বোকা বানানো যাবে না, আর বোকা বানানো যাবে না। আপনারা যারা বিগত সময় রাজনীতি করেছেন সেই ধ্যান ধারণা থেকে বেরিয়ে আসেন। এখন মানুষ রুল অফ ল চায়, ইনসাফ চায়, মানুষ তার অধিকার বুঝে নিতে চায়। মানুষ ওই নেতার আন্ডারে মিছিল করবে, ওই নেতার পেছনে চামচামি করবে, আর দিন শেষে একটা ঠিকাদারি পাবে, এটা আর চায় না। এটা আছে প্রত্যেকটা এমপি যারা প্রার্থী হবেন আওয়ামী লীগ, bnp বা এদের দেখবেন যে এরা কিছু 10 জন, 20 জন, 30 জন করে চামচা পালে। এদের নেতা জিতলে এরা টেন্ডারবাজি করবেন, দখলদারিত্ব করবেন, এটা করবেন বা এটা বিগত সময় করছেন। এরা মূলত লাফালাফি করে। কিন্তু যারা ভোটার তারা দেখতে চান কি এলাকার শান্তি, তারা দেখতে চান কি আমার চাকরিটা হবে বিনা ঘুষে, আমার চাকরিটা হবে বিনা হেলোতে, আমার যোগ্যতার আলোকে। আগামী প্রজন্ম এই প্রত্নতাত্ত্বিক রাজনীতি বা এই পারিবারিক রাজনীতির বাইরে এমন একটা স্বাধীন রাজনীতি চান যেখানে ওয়েস্টার্ন কান্ট্রির মতো জনগণ তার অধিকারের ক্ষেত্রে কোনো রাজনীতির থ্রেটের মধ্যে যেন না পড়ে। অমুক নেতা এসে বাড়ি দখল করবে, অমুক নেতা এসে মেয়ে তুলে নিয়ে চলে যাবে, অমুক নেতা ব্যবসা বাণিজ্য গিয়ে থাবা দিয়ে বলবে দে চাঁদা, এইটা আর দেশের মানুষ চায় না। এবার নির্বাচনে এটার বিরুদ্ধে জনগণ একটা বড় চ্যালেঞ্জ হিসেবে দাঁড়াবে, এটা এখনই বড় দলগুলোর বুঝতে হবে। আর জামাতের জন্য একটা মেসেজ, জামাতের বহু নেতা আছেন তারা ধরে নিয়েছেন ক্ষমতায় আসছেন, তাদের চরিত্রের আচরণে একটা মানে ক্ষমতাসীন ক্ষমতাসীন ব্যাপার তৈরি হয়েছে। তারা এখন অনেককে তোয়াক্কা করতে চান না। জনগণ যে কাউকে রাজপথ মানে রাজপ্রাসাদ থেকে রাস্তায় নামিয়ে দিতে পারে শেখ হাসিনার মতো। জামায়াত ইসলামিক দল হিসেবে তাদের কাছে আমাদের অনেক প্রত্যাশা, তারা যদি ক্ষমতা কখনো আসে ভালো কিছু করবে, কিন্তু তাদের নেতাদের মধ্যে অনেক আচরণ আমাদের ভালো লাগছে না। ইসলামের নাম দিয়ে যদি ইসলামকে সঠিকভাবে ধারণই করতে না পারলো জামায়াত ইসলাম, তাহলে এমন জামায়াত ইসলামকে আমরাও ক্ষমতায় দেখতে চাই না। তবে আমরা চাই বিকল্প কিছু হোক যেটা বাংলাদেশের জন্য কল্যাণের হবে। আল্লাহ হাফেজ।